এখন আমি ১৪ নম্বর যে সমস্যাটি রয়েছে সমস্যাটির সমাধান করব। প্রথমে সমস্যাটিকে ভালোভাবে পড়ে নিতে হবে। একটি আয়তকার জমির ক্ষেত্রফল ৭২৯ বর্গমিটার, এর প্রস্থ ২২.৫ মিটার হলে দৈর্ঘ্য নির্ণয় করো। আমি সময় বাঁচানোর জন্য একটু লিখে নিয়েছি। আয়তকার জমির, এখানে আয়তকার জমির ক্ষেত্রফল হচ্ছে ৭২৯ বর্গমিটার এবং প্রস্থ হচ্ছে ২২.৫ মিটার। অতএব আয়তকার জমির দৈর্ঘ্য সমান চেয়েছে আমাদের, সেটা হলো ক্ষেত্রফলের সাথে ভাগ প্রস্থ। যদি আমি ক্ষেত্রফলের সাথে প্রস্থ ভাগকে প্রস্থ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমাদের দৈর্ঘ্য বের হয়ে যাবে। এটা সূত্রে তোমরা অনেকেই জানো। তাহলে আমি এখন ভাগ করার জন্যে ভাজ্য এবং ভাজককে একই অঙ্ক দ্বারা গুণ করলে ভাগফলের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমি ৭২৯কেও ১০ দিয়ে গুণ করব, ভাগ ২২.৫কেও আমি ১০ দিয়ে গুণ করব। গুণ করলে আমার হচ্ছে তো মিটার মিটার সমান, আমি যদি এটাকে গুণ করি তাহলে আমি এখানে হচ্ছে ৭২৯০, আর এখানে ২২.৫ এর সাথে আমি যদি ১০ দিয়ে গুণ করি, তাই একটু এখানে দেখিয়ে দিচ্ছি, ২২.৫ গুণ ১০, তাহলে সমান হচ্ছে, আমরা দশমিক বিন্দুর কথা না ভেবে গুণ করলে আমাদের হবে 22 5 আর এই পাশে একটা শূন্য, অর্থাৎ 2250। এখন আমি দশমিক বিন্দু দেবো, ডান দিক থেকে গুণে এক ঘর পরে, ডান দিক থেকে গুণে এক ঘর পরে দশমিক বিন্দু আছে, তাহলে ভাগ হবে 225 মিটার। তাহলে সমান, এখানে আমি ভাগটাকে দেখিয়ে বসায় দেব, শুধুমাত্র এখানে ভাগটাকে দেখিয়ে দেব। আমাদের 225 দিয়ে ভাগ করতে হবে 7290কে। তাহলে প্রথমে যাচ্ছে আমাদের হচ্ছে তিনবার, তিনবার দিলে 3 5 15 5 হাতে থাকে 1, 3 2 6 1 7, 3 2 3 দুগুণে 6, 675। এবার বিয়োগ করে হয় 4, 7 আর 5 12, হাতে 1, 7 আর 7 মিলে যায়, বাইরে শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডান দিকে এখানে আমরা একটি শূন্য দেখতে পাচ্ছি, বসিয়ে দিব। এবারে যাচ্ছে আমাদের হচ্ছে দুইবার, দুইবার দিলে হচ্ছে 2 5 2 5 2 10 শূন্য হাতে থাকে 1, 2 2 4 1 5, 2 আর 2 গুণ করলে 2 2 4, এবার বিয়োগ করব 0 9, তাহলে এখানে আমাদের অবশিষ্ট হলো 90। ভাগটিকে চালিয়ে নেওয়ার জন্য এখানে আমরা ভাগফলে একটা দশমিক বিন্দু দিয়ে এখানে ভাজ্যের এখানে একটি শূন্য পাবো। এই শূন্যটি ঠিক সোজা করে এখানে 90-এর পাশে আমি কেটে নিয়ে আসব। এবারে আমার যাচ্ছে হচ্ছে চারবার, চারবার দিলে হচ্ছে 5, 4 5-এ 20-এর শূন্য হয়ে থাকে 2, 4 2 8 2 10-এর শূন্য হয়ে থাকে 1, 4 2 8 1 9, ভাগটি মিলে গেছে। এবার বিয়োগ করে হয় 0, তাহলে আমার উত্তর হচ্ছে 32.4 মিটার। তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্য যেহেতু চেয়েছে, দৈর্ঘ্য হচ্ছে 32 দশমিক, অতএব জমিটির দৈর্ঘ্য 32.4, সরি 32.4 মিটার। উত্তর 32.4 মিটার।